বিরাট বড় দল, এই দলে অসংখ্য মনোনয়ন প্রত্যাশী থাকতেই পারে। মনোনয়ন প্রত্যাশীর যুদ্ধ আমরা সকলে করেছি, কেউ সবাই পাবে না, একজন পাবে। সেইখানে যারা ব্যর্থ হয়েছেন, আমি মনোনয়ন পাওয়ার সাথে সাথে সেই সমস্ত ভাইদের সাথে কথা বলেছি। আমি বলেছি, ভাইরা, মনোনয়ন একজন কি দেবে, যে কারণে আমাকে মনোনয়ন দিয়েছে, আপনারা সকলে আসেন, একসাথে বসি, ধানের শীষকে পাশ করানোর জন্য একসাথে আমরা কাজ করি। কেউ কেউ সহকর্মীরা আমার এই প্রস্তাবে সাড়া দিয়েছে, আপনারা জানেন। অনেক ভাইরা এখনো সাড়া দিতে পারেননি। যাই হোক, তারা হয়তো বা আন্দোলন সংগ্রামের মধ্যে আছে। আমি সে কথা বলতে চাই না। আমি বলতে চাই, আজকে আপনারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া আছেন, আপনাদের মাধ্যম দিয়ে আমি সেই সমস্ত ভাইদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা ফিরে আসেন।